মুখে একবারে স্বাদ লেগেছে আমার মায়ের হাতের পটল রান্না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। পটল যে এত মজা হয় আমার মায়ের হাতের রান্না, তো মানে এটা ভাবতেই পারিনি। পটল সবজিটা আমার কাছে কিচ্ছু পছন্দ হয় না, আর আমি যখন আমার মার থেকে জোর করে খেলাম, পরে তো বুঝলাম যে এত মজা। এখন আমার মা তেলে মশলা দিয়ে এখন মাছগুলো ভেজে নিচ্ছে। মাছটা আগেই ভেজে নেবে পটলের জন্য, তাহলে সুবিধা হবে, পরে আবার ঝামেলা করা লাগবে না, হয় গ্যাসও চলে যেতে পারে। দেখুন, পরে একই কড়াইতে পটল রান্না করে নেবেন, তাহলে কিন্তু আর ঝামেলা করা লাগবে না, আরেকটা তেল নষ্ট করা লাগবে না। পেঁয়াজ তো দিয়ে দিয়েছে, হ্যাঁ। পরে দিয়ে দিবে হলো রসুন বাটা 1 চা চামচ। হ্যাঁ, দেখুন ভালোভাবে নেড়ে নিতে হবে অবশ্যই, নাড়াই তো মেন জিনিস। এখন আবার এখানে উপকরণ দিয়ে দিয়েছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর মনে হয় ধনিয়ার গুঁড়া। দেখুন এখন এগুলো উপকরণ দিয়ে টমেটো দিয়ে দিল আবার। দেখুন টমেটো দেওয়ার পর আর একটু মানে ক্রিস্পি ক্রিস্পি সুন্দর সুন্দর লাগছিল। এখন আবার ইয়া দিয়ে দিয়েছে পানি। পানি পানি কিন্তু আমাদের জন্য খুবই ভালো। এখন পানি দিয়ে নেড়ে নিল। হ্যাঁ, ঢাকনা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে ঢাকনা সরিয়ে। হ্যাঁ, এখন আমরা একটি স্টিলের চামচ দিয়ে সরিয়ে মানে নেড়ে নিব। মশলা যত কষাবেন খেতে তত মজা হবে। এখন দিয়ে দিব হলো পটল। পটলগুলো দিয়ে দিয়েছে। এখন এইভাবে প্যানটা মানে আস্তে আস্তে নাড়তে হবে যাতে মানে বাহিরে না চলে যায়। হ্যাঁ হ্যাঁ, এবার মানে একটু শান্তভাবে ঠান্ডা মাথায় রান্না করতে হবে পটলটা, যাতে মানে মানে আলু দিয়ে দিয়েছিল পটলের সাথে। এখন আবার আবার ঢাকনা দিয়ে দিল। দেখুন ঢাকনা দিলেও কিন্তু ভালো। দেখুন আবার নেড়ে নিবে, নেড়ে নিতে হবে কিন্তু। নেড়ে নিলেই তো মজা হবে রান্নাটা। নেড়ে নিবে মানে একদিক দিয়ে হবে একদিক দিয়ে হবে না, এটা তো হলো মানে আপনারা যদি না নেন একদিক দিয়ে তো হবে না, তাই না? তো এভাবে সারাদিন নাড়তে হবে। এখন উপর দিয়ে মাছগুলো দিয়ে দিবে। হ্যাঁ, খেয়াল রাখবেন যে ভিতর দিয়ে যাতে না যায়, প্রথমে একটু সাজিয়ে রাখার জন্য। এখন দেখুন মাছটা আমনে আমনে ডুবে যাবে, আপনাদের কিছু করা লাগবে না। এখন আমরা নেড়ে নিব, এইভাবে করে নিচ নিচ করে নেড়ে নেবেন আর আস্তে আস্তে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন দিয়ে দিব হলো উপর দিয়ে কুচি ধনিয়া পাতা। হ্যাঁ, উল্টা বললাম। পটল হয়ে গিয়েছে। এখন আমার মা মাংসের জন্য মশলা রান্না করছে, বাহির থেকে আর কেনা আনা লাগবে না। হ্যাঁ ভাই, এত কিছু একসাথে রান্না করছে, আমার মনে হয় একটা মশলা বানাবে এত কিছু দিয়ে। ভাই বাসায়ও না আমার মা খুব বুদ্ধি খাটায়। এখন আবার দেখুন ব্লেন্ডার করে মানে কি বলবো পটে ঢুকাচ্ছে। মিনি ব্লগ এখানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।